নেতানিয়াহুসহ ইসরায়েলের শীর্ষ সাঁইত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। আরও জানিয়ে দিব, ইসরায়েলকে চব্বিশ ঘণ্টার মধ্যেই উড়িয়ে দিবে ইরান। পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করেছিল ভারত এবং ইসরায়েল। সর্বশেষ থাকছে, মিসাইল উৎপাদনের দুর্বার গতিতে এগিয়ে চলছে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তুরস্কের একটি আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও দেশটির শীর্ষ সাঁইত্রিশ জন সরকারি ও সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে এই পরোয়ানা জারি করা হয়েছে। শুক্রবার ইস্তানবুলের প্রধান সরকারি কৌঁসুলি কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়, অভিযুক্তদের বিরুদ্ধে গাজায় বেসামরিক জনগণের ওপর পরিকল্পিত হামলা, চিকিৎসা ও মানবতা সহায়তা কার্যক্রমে বাধা সৃষ্টি এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এই তালিকায় প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পাশাপাশি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস, জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গভীর এবং সেনাপ্রধান আয়াল জামির সহ আরও চৌত্রিশ জন সিনিয়র কর্মকর্তা রয়েছেন। তুর্কি কর্তৃপক্ষ জানিয়েছে, অভিযোগের সঙ্গে সম্পৃক্ত একাধিক ভিডিও, সাক্ষ্য ও নথি আদালতে উপস্থাপন করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, গাজা শহরের আল আহলি হাসপাতাল, তুর্কি প্যালেস্টিনি বন্ধুত্ব হাসপাতাল এবং বিভিন্ন শরণার্থী শিবিরে হামলার ঘটনাগুলোকে মামলার প্রমাণ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আদালতের আদেশ অনুযায়ী অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক পর্যায়েও পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়া শুরু হবে। ইসরায়েল সরকার এ পদক্ষেপকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছে। তেল আবিব থেকে প্রকাশিত এক বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তুরস্কের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক বিচার ব্যবস্থার অপব্যবহার এবং রাষ্ট্রের সার্বভৌমত্বে হস্তক্ষেপের শামিল। তুরস্কের বিচার মন্ত্রণালয় বলেছে, মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে কোনো ব্যক্তি বা রাষ্ট্রনেতা আইনের ঊর্ধ্বে নয়। সংস্থাটি জানিয়েছে, এ ধরনের অপরাধে অভিযুক্তদের বিরুদ্ধে দেশের আইন অনুযায়ী তদন্ত ও বিচার প্রক্রিয়া চলবে। গাজায় গত বছরের অক্টোবর থেকে চলমান ইসরায়েলি সামরিক অভিযানে পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে বলে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ দাবি করেছে। এই সংঘাত শুরু হওয়ার পর থেকেই তুরস্ক সরকার ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় এবং গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে। তুর্কি কর্তৃপক্ষ জানিয়েছে, অভিযুক্ত ব্যক্তিরা তুরস্কে প্রবেশ করলে তাদের অবিলম্বে আটক করা হবে এবং আদালতের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এরপর জানবেন, ইরানের পক্ষ থেকে ঘোষণা এসেছে যে প্রয়োজনে ইসরায়েলকে চব্বিশ ঘণ্টার মধ্যেই পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র জেনারেল আলী রেজা সাবেরি রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেন, ইরান তার প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতা এমন পর্যায়ে নিয়ে গেছে যাতে ইসরায়েলের যে কোনো সামরিক ঘাঁটি বা শহরকে ঘণ্টার মধ্যে লক্ষ্যবস্তুতে পরিণত করা সম্ভব। তিনি বলেন, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে কোনো ধরনের আক্রমণাত্মক পদক্ষেপ নেয়, আমরা চব্বিশ ঘণ্টার মধ্যেই তাদের অস্তিত্ব মুছে ফেলব। আমাদের হাতে এমন প্রযুক্তি ও সামরিক শক্তি রয়েছে যা এই কাজটি করতে সক্ষম। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীও একই দিনে এক পৃথক বিবৃতিতে জানায়, দেশের ক্ষেপণাস্ত্র ইউনিট সম্পূর্ণ প্রস্তুত এবং প্রয়োজন হলে তাৎক্ষণিক প্রতিশোধমূলক হামলা চালানো হবে। গার্ড বাহিনীর বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণাত্মক মনোভাব ও ধৃতির জবাব হিসেবে ইরান কোনোভাবেই পিছিয়ে থাকবে না। অন্যদিকে তেহরান জুড়ে নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে, সামরিক স্থাপনাগুলোতে টহল জোরদার করা হয়েছে এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলো উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল প্রেস টিভি তাদের সম্প্রচারে জানায়, দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী হামেনি সেনাবাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল যদি সীমা অতিক্রম করে, আমরা বিলম্ব না করে জবাব দেব। এদিকে ইসরায়েল এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, তবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় ও বিমান বাহিনীকে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে বলে জানা গেছে। তেল আবিব ও জেরুজালেমে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে এবং সীমান্ত এলাকাগুলোতে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। সামরিক সূত্র জানিয়েছে, ইরান ইতোমধ্যে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিটকে প্রস্তুত রেখেছে। রাজধানী তেহরান সহ বিভিন্ন অঞ্চলে সামরিক মহড়া চলছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে সচল করা হয়েছে। ইরানের এই ঘোষণার পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। বিভিন্ন দেশের দূতাবাস নিরাপত্তা সতর্কতা জারি করেছে এবং বিদেশি নাগরিকদের অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে বিরত থাকতে বলা হয়েছে। চব্বিশ ঘণ্টার আলটিমেটাম ঘোষণার পর থেকেই তেহরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় ঘনভাবে ঘটনাবলী পর্যবেক্ষণ করছে আর উভয় দেশেই সামরিক প্রস্তুতির চূড়ান্ত পরিবেশ বিরাজ করছে। এরপর জানবেন নতুন করে প্রকাশিত কিছু ঐতিহাসিক নথি ও প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তার বিবৃতিতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। উনিশশো আশির দশকে ভারত ও ইসরায়েল যৌথভাবে পাকিস্তানের কাহুটা পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করেছিল। প্রতিবেদন অনুযায়ী উনিশশো একাশি সালে ইরাকের ওসিরাক পারমাণবিক রিয়্যাক্টরে সফল বিমান হামলার পর ইসরায়েল একই ধরনের অভিযানের প্রস্তাব দেয় পাকিস্তানের কাহুটা ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্রে। পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য ইসরায়েল ভারতের আকাশসীমা ব্যবহার ও সীমান্তবর্তী বিমান ঘাঁটি থেকে হামলার প্রস্তাব তোলে। সূত্র জানায়, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ও ভারতীয় কূটনৈতিক কর্মকর্তাদের মধ্যে একাধিক বৈঠক হয়েছিল।
ওই বৈঠকগুলোতে কাহুটা স্থাপনার অবস্থান, নিরাপত্তা ব্যবস্থা ও আকাশপথে সম্ভাব্য রুট নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ইসরায়েল এমনকি ভারতের কাছে আকাশে জ্বালানি ভরার সুবিধা ও বিমান ঘাঁটি ব্যবহারের অনুরোধ চায়। তবে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অনুমোদন ছাড়া পরিকল্পনাটি এগিয়ে নেওয়া সম্ভব হয়নি। ভারতীয় সামরিক বাহিনীর একাধিক সিনিয়র কর্মকর্তা এর ঝুঁকি ও সম্ভাব্য রাজনৈতিক প্রতিক্রিয়া সম্পর্কে উদ্বেগ প্রকাশ করলে অভিযানটি স্থগিত করা হয়। প্রাক্তন সিআইএ কর্মকর্তা রিচার্ড বার্লো তার এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল কাহুটা কেন্দ্র ধ্বংসের পরিকল্পনা নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করেছিল। তবে শেষ পর্যন্ত ভারত পিছিয়ে যায়, কারণ পাকিস্তানকে সরাসরি শত্রু হিসেবে ঘোষণা করা তখন কূটনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ ছিল। পাকিস্তানের পক্ষ থেকে সেই সময় গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয় এবং কাহুটা স্থাপনায় অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়। পাকিস্তানি প্রতিরক্ষা কর্মকর্তারা পরে দাবি করেন, হামলার আগাম ইঙ্গিত পাওয়া গিয়েছিল এবং সে কারণেই তাদের সামরিক প্রস্তুতি নেওয়া হয়েছিল। ইসরায়েল ও ভারতের কোনো সরকারই এই অভিযোগ বা ঐতিহাসিক দাবি নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। দেশ দুটির প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে কোনো বিবৃতিও প্রকাশ করা হয়নি। তবে ইতিহাসবিদদের মতে, মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির প্রেক্ষাপটে এটি ছিল গোপন কিন্তু বাস্তবসম্মত একটি পরিকল্পনা। পাকিস্তানি সংবাদমাধ্যমগুলো বলছে, সাম্প্রতিক প্রকাশিত দলিল ও বিবৃতির কারণে অতীতের এই ঘটনাটি নতুন করে আলোচনায় এসেছে। ইসলামাবাদের সরকার পক্ষ বিষয়টি ঐতিহাসিক হুমকির উদাহরণ হিসেবে দেখছে এবং কাহুটা প্রকল্পের নিরাপত্তা নিয়ে গর্ব প্রকাশ করছে। উনিশশো সত্তরের দশকের শেষ থেকে কাহুটা কেন্দ্রে পাকিস্তানের পরমাণু কর্মসূচি শুরু হয়। বর্তমানে সেটি দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে বিবেচিত।
এরপর জানবেন, চীন বর্তমানে মিসাইল উৎপাদনে দুর্বার গতিতে এগিয়ে চলছে। দেশজুড়ে একাধিক সামরিক কারখানা ও গবেষণা কেন্দ্রের সম্প্রসারণে অভূতপূর্ব গতি লক্ষ্য করা যাচ্ছে। উপগ্রহ চিত্র ও স্থানীয় প্রতিবেদনে দেখা গেছে, বিভিন্ন প্রদেশে নতুন উৎপাদন ইউনিট চালু হয়েছে এবং পুরনো স্থাপনাগুলো আধুনিকীকরণের কাজ জোরসোরে চলছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে রাষ্ট্রীয় সংবাদমাধ্যম জানিয়েছে, দেশের ক্ষেপণাস্ত্র প্রকল্পকে সম্পূর্ণ স্বনির্ভর ও প্রযুক্তিগতভাবে আধুনিক করার লক্ষ্যে ব্যাপক কর্মযজ্ঞ পরিচালিত হচ্ছে। এতে দীর্ঘপাল্লার ব্যালিস্টিক মিসাইল, হাইপারসনিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন অন্তর্ভুক্ত রয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে বেইজিং, সিচুয়ান, গানসু ও ইনর মঙ্গোলিয়া অঞ্চলে নতুন কারখানা, রকেট মোটর টেস্টিং ফ্যাসিলিটি এবং অ্যাসেম্বলি ইউনিট নির্মাণ শুরু হয়েছে। এসব স্থাপনায় হাজার হাজার কর্মী কাজ করছে বলে স্থানীয় সূত্র জানিয়েছে। চীনের প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান China Aerospace Science and Industry Corporation CASIC O China Aerospace Science and Technology Corporation CASC যৌথভাবে এই প্রকল্পগুলোর তদারকি করছে। প্রতিষ্ঠানগুলো ঘোষণা করেছে যে নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র উৎপাদনে তাদের সক্ষমতা গত বছরের তুলনায় দ্বিগুণ হয়েছে।
রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভি সম্প্রতি সম্প্রচারিত এক প্রতিবেদনে জানায়, দেশের প্রতিরক্ষা ও কৌশলগত স্থিতিশীলতার স্বার্থে মিসাইল উৎপাদন এখন সরকারের অগ্রাধিকার তালিকায় শীর্ষে। প্রতিবেদনে আরও বলা হয়, চীনের সামরিক গবেষণাগারে নতুন জ্বালানি প্রযুক্তি ও লক্ষ্যনির্ভর নির্দেশনা ব্যবস্থার উন্নয়নও চলছে। চীনা সামরিক সূত্র জানিয়েছে, নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রগুলো অত্যাধুনিক ন্যাভিগেশন সিস্টেম ও উচ্চগতির ইঞ্জিন প্রযুক্তি ব্যবহার করছে। এসব ক্ষেপণাস্ত্র স্থল, সমুদ্র ও আকাশ থেকে ছোড়া সম্ভব হবে এবং এগুলোর নির্ভুলতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে বেইজিংয়ের প্রতিরক্ষা মহলে জানানো হয়েছে, দেশটি এখন নিজের অভ্যন্তরীণ প্রযুক্তি ব্যবহার করে সম্পূর্ণ মিসাইল উৎপাদন সক্ষমতা অর্জনের পথে রয়েছে। এই কর্মসূচির লক্ষ্য আগামী দুই বছরের মধ্যে স্বয়ংসম্পূর্ণ প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা। চীনের সামরিক বাহিনীও নিশ্চিত করেছে যে সাম্প্রতিক সময়ে বহু নতুন মডেলের ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা হয়েছে। দেশটির বিভিন্ন সামরিক ঘাঁটিতে নিয়মিত মহড়া চলছে এবং উৎপাদিত মিসাইলগুলোর পারফরমেন্স পর্যবেক্ষণ করা হচ্ছে। চীনা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এসব উন্নয়ন জাতীয় নিরাপত্তা রক্ষায় প্রয়োজনীয় প্রস্তুতির অংশ। তারা আরও বলেছে, দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এই প্রকল্পের মূল উদ্দেশ্য, কোনো দেশের বিরুদ্ধে আগ্রাসী পদক্ষেপ নয়। চীনের এই ধারাবাহিক মিসাইল উৎপাদন কর্মসূচি দেশটির প্রতিরক্ষা খাতে এক নতুন অধ্যায় সূচনা করেছে। বেইজিংয়ের বিভিন্ন স্থাপনায় দিনরাত কাজ চলছে, আর দেশটির সামরিক শিল্প এখন রেকর্ড গতিতে এগিয়ে যাচ্ছে।